তুমি কি মনে করো দিনরাত এক করে খাটলেই সফলতা আসবে? যদি তাই হতো, তবে রিকশাওয়ালা বা দিনমজুররাই আজ পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতো। পরিশ্রম সবাই করে, কিন্তু সফল কজন হয়? আজকের ভিডিওটি তোমার জীবন দেখার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দেবে। আজ আমি তোমাকে বইয়ের পাতা থেকে নয়, বরং বাস্তব জীবন থেকে এমন পাঁচটি নিষ্ঠুর সত্য বলবো যা শুনতে হয়তো তোমার খারাপ লাগবে, মানতে কষ্ট হবে, কিন্তু যদি একবার এগুলো মেনে নিতে পারো, কথা দিচ্ছি দু হাজার ছাব্বিশ সাল হবে তোমার জীবনের গেম চেঞ্জিং চ্যালেঞ্জ। চলো সরাসরি গভীরে যাওয়া যাক। প্রথম সত্য, শুধু গাধার মতো খেটে মরলেই হবে না। একটা প্রশ্ন করো নিজেকে, তুমি এখন যে কাজটা করছো সেটা কি তুমি ভালোবাসো, নাকি পেটের দায়ে বা ফ্যামিলির চাপে করছো? দেখবে যারা সফল তারা কাজের সময় ঘড়ি দেখে না, তারা কাজের প্রেমে এতটাই মগ্ন থাকে যে পাশে রাখা চা কখন ঠান্ডা হয়ে গেছে টেরই পায় না। তাদের কাছে কাজটা বোঝা নয়, বরং জীবনের আনন্দ। আর তুমি তুমি হয়তো প্রতি দশ মিনিট পরপর ঘড়ি দেখছ, ভাবছ কখন মুক্তি পাবে। পার্থক্যটা এখানেই। যদি সফল হতে চাও তবে এমন কাজ বেছে নাও যেটা করার সময় তোমার খিদে ঘুম সব উধাও হয়ে যায়। কাজকে ভালোবাসতে শেখো, তখন পরিশ্রম আর কষ্ট মনে হবে না, নেশা মনে হবে। দ্বিতীয়ত, শ্রম দিলেই হবে না, সঠিক জায়গায় শ্রম দিতে হবে। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে কঠোর পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি। এটা একটা অসম্পূর্ণ সত্য। এখন যুগ পাল্টেছে। ভেবে দেখো, তুমি যদি ভুল ট্রেনে ওঠো তবে ট্রেনের করিডোরে দৌড়ে কি কোনো লাভ হবে? না, তোমাকে আগে সঠিক ট্রেন বা সঠিক দিক ঠিক করতে হবে। উদ্দেশ্যহীনভাবে দশ ঘন্টা পড়ার চেয়ে প্ল্যান করে মন দিয়ে দু ঘন্টা পড়া অনেক বেশি কার্যকরী। ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ থাকার মধ্যে আকাশ পাতাল তফাত। নিজেকে প্রশ্ন করো, আমি যা করছি তা কি আমাকে আমার স্বপ্নের দিকে নিয়ে যাচ্ছে, নাকি আমি শুধু গোলকধাঁধায় ঘুরছি? তৃতীয় এবং সবচেয়ে তিতো সত্য, তোমাকে একা চলতে শিখতে হবে। যখন তুমি সফলতার পথে হাঁটবে, দেখবে অনেক পরিচিত মানুষ হারিয়ে গেছে, অনেক প্রিয়জন অচেনা হয়ে গেছে। তুমি ভয় পাবে, মনে হবে তুমি একা হয়ে গেছো। কিন্তু ভয় পেও না। মনে রেখো, ভিড়ের মধ্যে সবাই হাঁটতে পারে, কিন্তু যারা ইতিহাস গড়ে তারা একা চলতেই পছন্দ করে। একাকিত্ব তোমাকে দুর্বল নয়, বরং মানসিকভাবে শক্তিশালী বানাবে। একা থাকার সময়টাতেই মানুষ নিজেকে সবচেয়ে ভালো চিনতে পারে, নিজের শক্তি আবিষ্কার করতে পারে। যে নিজের সঙ্গ এনজয় করতে পারে তাকে কেউ হারাতে পারে না। চতুর্থত, কারুর পেছনে ছুটে নিজের দাম কমিও না। যে তোমাকে গুরুত্ব দেয় না তার সামনে নিজের ভালোবাসা বা যোগ্যতা প্রমাণ করতে যেও না। এটা বাচ্চার মতো জিদ করার জায়গা নয়। অর্থনীতির একটা সহজ সূত্র আছে, সাপ্লাই বেড়ে গেলে ভ্যালু কমে যায়। তুমি যখন সবার জন্য সবসময় অ্যাভেলেবল থাকবে, তখন মানুষ তোমাকে সস্তা ভাববে। যে থাকার সে এমনিতেই থাকবে, যে যাওয়ার সে অজুহাত খুঁজবে। নিজের ফোকাস ক্যারিয়ারে দাও, নিজের ইমপ্রুভমেন্টে দাও। তুমি যখন সূর্যের মতো জ্বলবে তখন পৃথিবী তোমার দিকে তাকাবে। তখন তোমাকে মানুষের পেছনে ছুটতে হবে না, মানুষ তোমার সময়ের জন্য অপেক্ষা করবে।
শেষ কথা, লোকে তোমাকে নিয়ে হাসছে, তোমাকে অযোগ্য ভাবছে, চুপ থাকো। কোনো তর্কে যেও না, কোনো ঝগড়ায় যেও না। মনে রেখো, ফাঁকা কলসি বাজে বেশি। যারা জ্ঞানী তারা মুখে জবাব দেয় না, তারা নিজের কাজ দিয়ে জবাব দেয়। আজ যারা তোমাকে অবহেলা করছে, অপমান করছে, তাদের ওপর রাগ করো না। এই রাগটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করো। নিজেকে এমনভাবে তৈরি করো, এমন এক উচ্চতায় নিয়ে যাও যেন কাল তাদেরই তোমার সাথে দেখা করার জন্য সিরিয়াল দিতে হয়। বিশ্বাস করো, মুখের জবাব মানুষ ভুলে যায়, কিন্তু সময়ের দেওয়া জবাব মানুষ সারা জীবন মনে রাখে। জীবন কোনো সিনেমার গল্প নয় যে চাইলেই সব ঠিক হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজবে। এটা একটা কঠিন যুদ্ধক্ষেত্র, আর এই যুদ্ধে জিততে হলে তোমাকে আবেগের বশবর্তী হয়ে নয়, বরং বাস্তবতা দিয়ে চলতে হবে। আজকের এই পাঁচটি লজিকের মধ্যে কোনটি তোমার চিন্তার জগৎকে নাড়িয়ে দিয়েছে, কমেন্টে লিখে জানাও। আর যদি মনে হয় এই কথাগুলো কারো শোনা দরকার, তবে ভিডিওটি শেয়ার করতে পারো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।